নমস্কার। আজকের আলোচনা কিন্তু বেশ অন্যরকম একটা লেখা নিয়ে, মানে জীবন্ত শ্মশান স্বপ্নের মৃত্যু মেলা। এই লেখার একটা অংশ। লেখক এখানে খুব সাধারণ একটা ঘটনা দিয়ে শুরু করেছেন, কিন্তু শেষে গিয়ে এমন একটা জায়গায় পৌঁছন যেখানে মনে হয় জীবনের কত আশা, কত স্বপ্ন পূর্ণ হওয়ার আগেই কেমন যেন মিলিয়ে যায়।
হ্যাঁ, ঠিকই ধরেছেন। শুরুটা তো বেশ আনন্দের, তাই না? এক দাদু তার নাতনি উচ্চ মাধ্যমিকে দারুণ রেজাল্ট করেছে, সায়েন্সে 470, মানে বিশাল ব্যাপার। ইনি খুশিতে মিষ্টি বিলোচ্ছেন।
একদম। কিন্তু ওই যে বললাম, খুশির রেশটা বেশিক্ষণ থাকে না। মানে যেই না নাতনির ভবিষ্যতের কথা উঠল, ওর ইচ্ছে রাজ্যের বাইরে গিয়ে ইঞ্জিনিয়ারিং পড়ার, আর ঠিক তখনই যেন মেঘ ঘনিয়ে এলো। ব্যাপারটা কেমন যেন, তাই না?
এখানেই তো গল্পের মোচড়টা। নাতনির শখ আছে, কিন্তু দাদুর সেই আর্থিক সামর্থ্যটা নেই। আর হয়তো নাতনির বাবাও সেই দায়িত্বটা নিতে পারছেন না বা চাইছেন না। লেখক আসলে এই ব্যক্তিগত ঘটনাটা দিয়ে একটা বড় সত্যি তুলে ধরছেন।
কি সেটা?
ওই যে স্বাদ আর সাধ্য, এই দুটোর মধ্যে প্রায়ই একটা দেয়াল উঠে যায়। এখানে তো কারণটা বেশ স্পষ্ট, টাকা পয়সার অভাব।
হ্যাঁ, আর্থিক বাধাটা তো আমরা সবাই কম বেশি বুঝি। কিন্তু লেখক কি শুধু এই অভাবের কথাই বলছেন, নাকি এর পিছনে আরও কিছু আছে? ওই যে শব্দটা ব্যবহার করলেন, স্বপ্নের মৃত্যুমেলা, এটা তো শুধু টাকার অভাবে হয় বলে মনে হচ্ছে না, তাই না? এর ব্যাপ্তিটা কি আরও বড়?
অবশ্যই, অবশ্যই। আর্থিক সংকট তো একটা দিক মাত্র। লেখক এটাকে আরও বড় ক্যানভাসে দেখছেন। উনি বলছেন এই স্বপ্নের মৃত্যুমেলা এটা নানা কারণে ঘটে। ধরুন সমাজের চাপে। কেউ হয়তো দারুণ আঁকত, কিন্তু বাড়ির লোক বলল ওসব করে কিচ্ছু হবে না, ব্যাস শখের মৃত্যু।
আচ্ছা, মানে সামাজিক চাপ একটা বড় কারণ।
হ্যাঁ, আবার ধরুন দায়িত্ব। কাঁধে এত দায়িত্ব এসে পড়ল যে নিজের ইচ্ছেগুলো, নিজের চাওয়া পাওয়াগুলো, সেগুলোকে আর গুরুত্বই দেওয়া গেল না, সেগুলোরও মৃত্যু হল।
হ্যাঁ, এটাও সত্যি। আর কিছু?
আছে তো, সুযোগের অভাব। যোগ্য লোক কিন্তু সুযোগ পেল না, হয়তোবা একটু রাজনীতির শিকার হল, তার যোগ্যতার দাম রইল না। আবার দেখুন সম্পর্কের টানা পড়েন। কত মানুষ এর মধ্যে জড়িয়ে তার নিজের শান্তিটাই হারিয়ে ফেলে। কিংবা ধরুন চাহিদা, এত বেশি চাহিদা যে ছুটতে ছুটতে সাধারণ সুখগুলোই হারিয়ে যায়।
তার মানে লেখক বলতে চাইছেন, আমরা বাইরে থেকে যে মানুষগুলোকে দেখি, তারা হয়তো ভেতরে ভেতরে নিজেদের অপূর্ণ স্বপ্ন, শখ, ইচ্ছার মানে একরকম লাশ বয়ে বেড়াচ্ছে।
ঠিক, একদম তাই। ভেতরে ভেতরে একটা ভাঙচুর চলছে, বাইরে থেকে হয়তো বোঝা যায় না।
এই ভাবনাটা কিন্তু বেশ বেশ নাড়িয়ে দেয়।
এবং এই ভাবনাটাকেই আরও জোরালো করতে লেখক একদম শেষে একটা সাংঘাতিক রূপক ব্যবহার করেছেন, মানুষ এক জীবন্ত শ্মশান।
জীবন্ত শ্মশান?
হ্যাঁ, ভাবুন একবার, জীবন্ত কিন্তু ভেতরে ভেতরে প্রতিনিয়ত পুড়ছে। কি পুড়ছে?
আশা পুড়ছে, স্বপ্ন পুড়ছে, ইচ্ছাগুলো পুড়ে ছাই হয়ে যাচ্ছে বা ধোয়া হয়ে মিলিয়ে যাচ্ছে। এটা শুধু একটা মেটাফরা নয়, এটা যেন আমাদের অস্তিত্বের একটা অন্য দিক, একটা কঠিন বাস্তব।
তার মানে মূল কথাটা দাঁড়াচ্ছে যে একটা খুব সাধারণ ঘটনা দিয়ে লেখক আসলে দেখাচ্ছেন কিভাবে আমাদের ব্যক্তিগত সীমাবদ্ধতা, পারিপার্শ্বিক চাপ, এসব মিলিয়ে মানুষের ভেতরের সম্ভাবনাগুলো, আকাঙ্ক্ষাগুলো কেমন করে যেন নষ্ট হয়ে যায়, আর সে নিজের অজান্তেই সেই অপূর্ণতার বোঝা, সেই ছাইগুলো বয়ে চলে।
একদম। আর এই পুরো আলোচনাটা শেষে আমার মনে একটা প্রশ্ন আসছে। যদি সত্যিই আমরা নিজেদের অপূর্ণ স্বপ্ন বা ইচ্ছার ছাই বয়ে বেড়ানো এক একটা জীবন্ত শ্মশান হই, তাহলে কি সেই ছাইয়ের মধ্যেও, মানে সেই নিভে যাওয়া ছাইয়ের গভীরেও কি কোনো আশার আগুন বা সম্ভাবনার স্ফুলিঙ্গ বাঁচিয়ে রাখা সম্ভব? আর যদি সম্ভব হয়, তাহলে কিভাবে? এই প্রশ্নটা কিন্তু আমাদের আরও ভাবায়, তাই না?